শেখ হাসিনা যদি রাজনীতি কুবুদ্ধি, কূটবুদ্ধি, অন্যায় অত্যাচার যাই করেছে, শেষে যদি রাজনীতি দিয়ে রাজনীতির মোকাবেলা করত, নির্বাচনটা মেনে নিত, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, খালি এই একটি মাত্র শর্ত মেনে নিলেই শেখ হাসিনা হিরো হয়ে যেত। যদি এই জনতা আক্রমণ করত, সেক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনী একটি যথার্থ সিদ্ধান্ত নিয়েছে। রক্তাক্ত ইতিহাস থেকে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তারা যে লিফট গল্প, মানে আমরা লিফটে চড়ে না এক থেকে চোদ্দ মাথায় উঠে যাওয়া, তো এখান থেকে ওনারা নিক্ষেপ করেছে। তিনি নির্লজ্জভাবে পলায়ন করলেন এবং দুপুরের ভাতও রান্না ভাতও খেয়ে যেতে পারলেন না।
জুলাই বিপ্লবের মাধ্যমে আওয়ামী লীগের শেখ হাসিনা ভারতে পালিয়ে গেল, বলা হচ্ছে যে এটা সবচেয়ে একটা লজ্জাজনক যে পতন। কিন্তু এর মাধ্যমে কি আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ রাজনীতি কি আছে কি আপনার মনে হয়?
রাজনীতির মোকাবেলা করতে হবে রাজনীতি দিয়ে। শেখ হাসিনা যদি রাজনীতি কুবুদ্ধি, কূটবুদ্ধি, অন্যায় অত্যাচার যাই করেছে, শেষে যদি রাজনীতি দিয়ে রাজনীতির মোকাবেলা করত, নির্বাচনটা মেনে নিত, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, খালি এই একটি মাত্র শর্ত মেনে নিলেই শেখ হাসিনা হিরো হয়ে যেত। কিরকম হিরো হতো? এখন জিরো, এখন তো জিরো হয়ে গেছে। আগামীবারে বাংলাদেশের মানুষ যদি আওয়ামী নির্যাতনের কথা ভুলে যেতে পারতো, হয়তো বা তাদেরকে ক্ষমতায় আনতো, কিন্তু সেই প্রক্রিয়া, সেই প্রসেস, সেই রাজনৈতিক যে প্রথা পদ্ধতি, এটাকে তিনি ভুলুণ্ঠিত করলেন। তিনি শক্তি মদমত্ততা, যেটা ইংরেজিতে বলে কোয়ার্সিভ পাওয়ার, নিপীড়ন, নির্যাতন, জেল, জুলুম, ওই ওই যে ধরে নিয়ে যায় ডিসঅ্যাপিয়ারেন্স, গুম, সকল নির্যাতনের মহড়া দিয়ে তিনি যখন আর এগুতে পারেন নাই, তখনই তিনি পলায়ন করেছেন।
গুম করা।
তার বিশ্বাস ছিল যে সেনাবাহিনী তাকে অবশেষে রক্ষা করবে, কিন্তু সেনাবাহিনী যখন দেখল প্রধানমন্ত্রীর কার্যালয় অভিমুখী লক্ষ লক্ষ জনতা অগ্রসর হচ্ছে, ওই কেন্দ্র করে প্রধানমন্ত্রীর বাসভবন, প্রধানমন্ত্রীর অফিসকে লক্ষ্য করে চারিদিক থেকে সাভার, উত্তরা, সদরঘাট, যাত্রাবাড়ি, গাবতলী, সমস্ত সদরঘাট, সমস্ত কর্নার থেকে লক্ষ লক্ষ মানুষ যখন অগ্রসর হলো, রাগে দুঃখে ক্ষোভে তারা পড়ছিল এবং অবনতি অবশ্যই মানে বেঁচে থাকতে পারত না শেখ হাসিনা যদি এই জনতা আক্রমণ করত। সেক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনী একটি যথার্থ সিদ্ধান্ত নিয়েছে। রক্তাক্ত ইতিহাস থেকে শেখ হাসিনাকে বাঁচানোর জন্য তারা যে লিফট গল্প, মানে আমরা লিফটে চড়ে না এক থেকে চোদ্দ মাথায় উঠে যাওয়া, তো এখান থেকে ওনারা নিক্ষেপ করেছে ভারতে। উনি যিনি এই দুদিন আগে বলেছে শেখ হাসিনা পলায়ন করে না, তিনি নির্লজ্জভাবে পলায়ন করলেন এবং দুপুরের ভাতও রান্না ভাতও খেয়ে যেতে পারলেন না। এই তো মানুষ। এখন এটুই মানে মনে রাখতে হয়, যদি মানুষ মনে করে যে সে চিরকালের জন্য ক্ষমতাসীন হয়েছে, সেটি ন্যায় নয়, সেটি সত্য নয়, সেটি ভালো নয়, এবং এর পরিণতি এরকমই হয়ে থাকে পৃথিবীর বিভিন্ন জায়গায় যেখানে আমরা দেখেছি। ইতিহাস দেখেন আপনি, এই বারো এই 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 রেঙ্গুনে এখন কি হচ্ছে জানেন? এই বার্মায় বার্মায় বিদ্রোহ হচ্ছে আর কি। তো মানে জনগণের বিরুদ্ধে চলে যাওয়ার কারণে এই দেশটা শেষ হয়ে যেতে বলেছে। এরকম বিভিন্ন জায়গায় যখনই মানুষ মানুষের বিরুদ্ধে জনগণ চলে যায়, তখন তাদেরকে ওই পরিণতি ভোগ করতে।